কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীদ সমাজেটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সাথে চুমুকে শরৎকার যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডা ধারা কি হবে ছাত্র সাথে চুমুকে শরৎকার যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডা ধারা

কাফনের কাপড় মাথায় মদানে আয় ছুটে আয় কাফনের কাপড় মাথায় মদানে আয় ছুটে আয় বিয়ে দেন তোদের জীবনটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শ্বশুরবিহীন সমাজটাকে কি হবে শেষ নবীর উন্নতি বলে দাবি কর যদি ওই নবীর চেয়ার কাবিয়ারি না করতে পারে নবীজির জন্য যদি